আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার গরুরহাটে, যশোর জেলা। আজ 3 মে দর্শক 2024। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর সাথে গাভী দর্শক, শাহীওয়াল গাভী একদম লাল টকটুকে। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন।
গ্রাম থেকে না,
আপনারা গ্রাম থেকে কেনেন, আপনারা দেখতে পাচ্ছেন। জি ভাই, মানে ডাইরেক্ট চাষি বাড়ি থেকে কেনেন, ডাইরেক্ট চাষি বাড়ি থেকে কেনে বলতেছে।
ডাইরেক্ট চাষির কাছে নিয়ে,
চৌগাছার গরুর হাটে হাসিল প্রতি গরুতে 500 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য কম আছে। হাট সপ্তাহে 2 দিন দর্শক, প্রতি শুক্রবার আর সোমবার। আজ রোজ শুক্রবার। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভী সহ বাছুর দর্শক। ভাই, এটা ষাঁড় না বকনা?
সার।
ষাঁড় বাছুর। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডবল নাভি গলকম্বল। আচ্ছা, বাছুরটার বয়স কতদিন?
বাচ্চাটা বয়স আজকে 1 মাস 2 দিন।
1 মাস 2 দিন। কি জাতের বাছুর?
এটা হচ্ছে শাহীওয়াল।
শাহীওয়াল। দর্শক, শাহীওয়াল জাতের একটা বাছুর, বয়স 1 মাস 2 দিন। আর গাভীটা কি জাতের?
গাভিটা শাহীওয়াল,
আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন আর কয় দাঁতের গাভী?
4 দাঁত,
4 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
6 লিটার।
6 লিটার। সুপ্রিয় দর্শক, 6 লিটার দুধ পাচ্ছে 4 দাঁতের একটা গাভী। আচ্ছা, গাভীটা কি জাত বড় ভাই?
শাহীওয়াল।
শাহীওয়াল। খুব সুন্দর একদম বাছুর আর গাভী দর্শক, লাল টকটুকে এক জোড়া গরু, বাছুর সহ গাভী, 4 দাঁতের একটা গাভী, 6 লিটার দুধ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে, যশোর জেলা।
পেছনে পেছনে দেখাচ্ছে, পেছনে দেখাচ্ছে।
না ভিজালে কিরম করে হবে?
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলছে, দরদাম চলছে, বাছুর সহ গাভী।
কিসের কানা? কানা একটু ভিজে নিতে হয়।
দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলছে। এই যে গাভীটা অনেক সুন্দর একটা গাভী, সাথে বাছুর। মানে ভালো জিনিস থাকে না নাকি ভাই?
ভালো জিনিস কখনই থাকে না, ভালো জিনিস বেচা হয়েই যায়।
দাম 2 পয়সা বেশি হলেও।
হ্যাঁ,
কয় জোড়া আজকে গরু?
আজকে আছে 4টে আছে,
বাদ বাকিগুলা কই?
এই যে এই জায়গায় আছে। হ্যাঁ,
আর সামনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরেক জোড়া। আচ্ছা ভাই, একটু এইদিকে আসেন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরেক জোড়া। আচ্ছা, এটা ষাঁড় না বকনা?
এটা বকনা।
এটা বকনা দর্শক, আপনারা শুনলেন, এইটা বকনা বাছুর সাথে গাভী।
খুব সুন্দর এক জোড়া গাভী। কয় দাঁতের গাভী আর দুধ কতটুকু পাচ্ছেন?
এটা 4 দাম,
4 দাঁত। দর্শক আপনারা শুনলেন, 4 দাঁতের গাভী সাথে বকনা বাছুর, দুধ কতটুকু পাচ্ছেন?
4 লিটার,
4 লিটার। 4 লিটার দুধ পাচ্ছে বলতেছে। এটা আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আচ্ছা বড় ভাই, এই যে গাভী সহ বাছুর, এই জোড়াটা আপনি মূলত চাচ্ছেন কত?
165।
165। এটা কি কম বেশি আছে?
হ্যাঁ, সুযোগ আছে।
সুযোগ আছে। কত হলে আপনার নিয়ত?
আমার নিয়ত 45 হলে মেরে দেব।
45 হলে মাইরে দিবেন। তো দুধ যে 6 লিটারের কথা বললেন, যদি 6 লিটার না পাওয়া যায় সেক্ষেত্রে
6 লিটার এটা বাড়ির থেকে সে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই।
মানে আপনার কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারবে, না হলে কি টাকা ফেরত দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা ফেরত।
ভিডিওতে বলতেছেন।
হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক, বলতেছে 6 লিটার না হলে টাকা ফেরত দিবে। অনেক সুন্দর ভালো পার্সেন্টেন্সের একটা গাভী, শাহীওয়াল জাতের একটা গাভী, সাথে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। দর্শক আপনারা সর্বোচ্চ জাত উন্নয়ন করতে পারবেন গাভীটা দিয়ে। আর ওই জোড়াটা চাচ্ছেন কত?
ওটা যাচ্ছে 35।
35। আপনারা শুনলেন দর্শক, এই যে জোড়াটা বকনা বাছুর সহ এই জোড়াটা, এটা কত চাচ্ছেন?
এটা 35।
এটা কত ভাই? 35। ভাইদে আছে কতই?
বিভিন্ন জনে বিভিন্ন কথা বলছে,
মানে এক একজন এক এক দাম বলতেছে।
20,000 কেউ বলছে, ভেঙে বলছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের নিয়ে
আমাদের নিয়ে 26-27 হলে বেচবো।
126-27। শুনলেন দর্শক, বকনা বাছুর সহ 126-27 হইলে মূলত বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। সামনে দেখতে পাচ্ছেন আর এক জোড়া বাছুর সহ গাভী চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ইনশাল্লাহ চাচা ভালো।
শরীর ভালো? আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না দর্শক বলতেছে, বাজার খুব একটা ভালো না। বাছুর সহ গাভী দেখতে পাচ্ছেন, দুধ খাচ্ছে দর্শক, লাল গাভীর সাথে বাছুর। আচ্ছা, গাভীটা কয় দাঁত? ষাঁড় না বকনা? সাথে সাথে ষাঁড়।
সার সার
দর্শক আপনারা শুনলেন, ষাঁড় বাছুর সাথে গাভী। দুই পাশ থেকে আপনাদেরকে দেখাবো চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। আচ্ছা, এই জোড়াটা মূলত চাচ্ছেন কত?
দাম চাই 65।
65 চাচ্ছেন। দুধ কতটুকু পাচ্ছেন? দুধ 5 কেজি বলতেছে দর্শক, 5 কেজি বলতেছে। ষাঁড় বাছুর সহ গাভী চৌগাছার গরুর হাট থেকে দুধ খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ওটা তোমার দেখা লাগে রাখতে পারেন কিনা সেটা দেখ।
খুব ভালো পার্সেন্টেজের একটা গাভীর সাথে বাছুর।
দাম চাই 165।
165 চাচ্ছে। কত হলে বিক্রি করবেন সেটা বললেন?
55 55।
55, তাই তো? 65 চাইয়ে দিচ্ছেন, 55 হলে নিয়ে, তারপরে তো যখন টাকা দিবে কম আছে না, দরদাম চলছে দর্শক। 155 হলে গাভীটা বিক্রি করবে, 155। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি।